যীশু খ্রীষ্টের জীবনী। যীশু খ্রীষ্ট খ্রিস্টধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। তিনি খ্রিস্টপূর্ব 4 থেকে 6 সালের দিকে বেতলেহেমে জন্মগ্রহণ করেন। তার মাতা মেরি ও পালক পিতা জোসেফ। তিনি নাজারেতে বড় হন এবং প্রায় 30 বছর বয়সে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার শুরু করেন। যীশু মানুষকে ভালোবাসা, ক্ষমা, দয়া, ন্যায় ও সত্যের শিক্ষা দিতেন। তিনি অসুস্থদের সুস্থ করতেন, দরিদ্রদের সাহায্য করতেন এবং বহু অলৌকিক কাজ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তার শিষ্যদের সঙ্গে নিয়ে তিনি ইহুদিয়া ও গালিলি অঞ্চলে প্রচার চালান। সময়ের ধর্মীয় নেতাদের সঙ্গে মতবিরোধের কারণে তাকে গ্রেপ্তার করা হয়। রোমান শাসক পন্তীয় পিলাতের আদেশে যীশুকে ক্রুশবিদ্ধ করা হয়। বিশ্বাস অনুযায়ী ক্রুশবিদ্ধ হওয়ার তৃতীয় দিনে তিনি পুনরুত্থিত হন। তার শিক্ষার ভিত্তিতেই খ্রিস্টধর্ম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। যীশু খ্রীষ্টকে খ্রিস্টানরা ঈশ্বরের পুত্র ও মানবতার ত্রাণকর্তা হিসেবে মানেন। খ্রিস্টান ধর্ম সারসংক্ষেপ। খ্রিস্টান ধর্ম হল যীশু খ্রীষ্টকে ঈশ্বরের পুত্র এবং মানবতার ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করার উপর ভিত্তি করে গঠিত একটি ধর্ম। এই ধর্মের মূল শিক্ষা হল ভালোবাসা, ক্ষমা, দয়া, ন্যায় এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। খ্রিস্টানরা বিশ্বাস করেন, যীশু মানুষের পাপ থেকে মুক্তি দিতে পৃথিবীতে এসেছিলেন। তিনি ক্রুশবিদ্ধ হয়ে মানুষের জন্য আত্মত্যাগ করেন এবং পুনরুত্থানের মাধ্যমে জীবনের উপর বিজয় ঘোষণা করেন। খ্রিস্টান ধর্মের প্রধান গ্রন্থ হল বাইবেল, যা পুরাতন ও নতুন নিয়ম দুটি অংশে বিভক্ত। চর্চা হিসেবে প্রার্থনা, চার্চে উপাসনা, বাইবেল পাঠ, দয়া ও মানবসেবাই প্রধান। সারকথা, খ্রিস্টান ধর্ম ভালোবাসা, বিশ্বাস ও যিশুর শিক্ষার অনুসরণকে জীবনের পথ হিসেবে গ্রহণ করার আহ্বান জানায়।
Christianity Summary. Christianity is a religion based on the belief in Jesus Christ as the Son of God and the Savior of humanity. The core teachings of this religion are love, forgiveness, mercy, justice, and faith in God. Christians believe Jesus came to earth to redeem people from their sins. He sacrificed himself for people by being crucified.
and declared victory over life through resurrection. The main book of Christianity is the Bible, which is divided into two parts, the Old and New Testaments. Prayer, church worship, Bible reading, kindness, and human service are the main practices. Summary: Christianity calls for accepting love, faith, and following the teachings of Jesus as the way of life.
খ্রিস্টানদের প্রধান উৎসব হল ক্রিসমাস, ইস্টার এবং গুড ফ্রাইডে। ক্রিসমাসে যীশু খ্রিস্টের জন্ম উদযাপিত হয়। এটি আনন্দ, উপহার দেওয়া, চার্চে প্রার্থনা ও পরিবার পরিজনের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে পালন করা হয়। ইস্টার হল যিশুর পুনরুত্থান উদযাপনের দিন, যা খ্রিস্টানদের কাছে আশার প্রতীক, মৃত্যুর পর নতুন জীবনের বার্তা। গুড ফ্রাইডে হল যেদিন যীশু খ্রীষ্ট মানবজাতির পাপের জন্য ক্রুশবিদ্ধ হন। এটি শোক, প্রার্থনা ও আত্মসমালোচনার মাধ্যমে পালন করা হয়। এই উৎসবগুলো যিশুর জীবন, ত্যাগ ও ভালোবাসার শিক্ষা স্মরণ করিয়ে দেয় এবং খ্রিস্টানদের আধ্যাত্মিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত।
The main Christian holidays are Christmas, Easter, and Good Friday. Christmas celebrates the birth of Jesus Christ. It is celebrated with joy, gift giving, prayer in church, and spending time with family. Easter is the day to celebrate the resurrection of Jesus, which for Christians is a symbol of hope, a message of new life after death. Good Friday is the day Jesus Christ was crucified for the sins of mankind. It is celebrated with mourning, prayer, and self criticism. These holidays commemorate Jesus' life, sacrifice, and teachings of love, and are considered an important part of the spiritual life of Christians.